আপনি কি কখনো ভেবে দেখেছেন সেই বিশাল বিশাল কন্টেইনার শিপগুলো কিভাবে কাজ করে? সমুদ্রের বিশাল জাহাজগুলো, যেগুলো একবারে হাজার হাজার পণ্য এক দেশ থেকে অন্য দেশে পৌঁছে দেয়, তাদের কাজের পদ্ধতি আসলেই অবিশ্বাস্য। আজ আমরা জানব কন্টেইনার শিপগুলো কিভাবে পরিচালিত হয়। সবচেয়ে বড় কন্টেইনার জাহাজগুলো প্রায় চারশো মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের মূল কাঠামো তৈরি করা হয় শক্ত লোহা এবং বিশেষ স্টিল দিয়ে। জাহাজের উপরের অংশে কন্টেইনার রাখার জন্য এক ধরনের গ্রিডের ব্যবস্থা থাকে। প্রতিটি কন্টেইনারের ওজন এবং স্থিতি অনুযায়ী তা সঠিকভাবে সাজানো হয়, যাতে সমুদ্রের ঢেউয়ে জাহাজটি ভারসাম্য বজায় রাখতে পারে। কন্টেইনারগুলো লোড এবং আনলোড করতে ব্যবহার হয় বিশাল ক্রেন। প্রতিটি কন্টেইনার সাধারণত বিশ থেকে চল্লিশ ফুট লম্বা হয় এবং প্রায় বিশ থেকে ত্রিশ টন ওজনের হতে পারে। জাহাজের ভিতরে এক ধরনের কম্পিউটার সিস্টেম থাকে, যা প্রতিটি কন্টেইনারের অবস্থান, ওজন এবং গন্তব্য অনুযায়ী লোডিং নিয়ন্ত্রণ করে। জাহাজগুলো চালানোর জন্য থাকে জটিল ইঞ্জিন সিস্টেম। সবচেয়ে বড় জাহাজের ইঞ্জিনের শক্তি প্রায় এক লাখ হর্স পাওয়ার বা তার বেশি হতে পারে। ন্যাভিগেশনের জন্য জাহাজে থাকে রাডার, জিপিএস এবং এক্সপার্ট ক্যাপ্টেন। সমুদ্রের ঢেউ, বাতাস এবং জোয়ারকে মাথায় রেখে জাহাজটি নিরাপদে চলাচল করে। কোনো দুর্ঘটনা বা সমুদ্রের ঝড়ে ক্ষতি কমানোর জন্য জাহাজে থাকে লাইফবোট, ফায়ার সেফটি সিস্টেম এবং বিভিন্ন এমার্জেন্সি প্রোটোকল। এছাড়া জাহাজের ক্রু নিয়মিত প্রশিক্ষণ নেয়, যাতে যে কোনো বিপদে তারা দ্রুত ব্যবস্থা নিতে পারে। তাহলে দেখা গেল কিভাবে এই বিশাল কন্টেইনার জাহাজগুলো আমাদের বিশ্বব্যাপী বাণিজ্যকে চালিয়ে নিয়ে যায়। এক শব্দে বললে, এগুলো প্রযুক্তি, দক্ষতা এবং সঠিক পরিকল্পনার এক অসাধারণ মিলন।